শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee গ্রেপ্তার হওয়ার পরপরই নাম জড়িয়েছিল পার্থ চ্যাটার্জির জামাইয়ের। আর পার্থ চ্যাটার্জির জামাইয়ের বিরুদ্ধেও কিন্তু কড়া স্টেপ নিয়েছিল ইডি। পার্থ চ্যাটার্জির জামাইকে জেরাও করেছিল ইডি প্রথম দিকে। তারপর থেকে কিন্তু সমস্ত ঘটনাটি ধামা চাপা পড়ে গিয়েছিল। পার্থ চ্যাটার্জির জামাইয়ের চ্যাপ্টার ক্লোজ হয়ে গিয়েছিল। তবে নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছে ইডি এবং সিবিআইকে। নির্ধারিত সময়ের মধ্যেই ইডি এবং সিবিআইকে তাদের শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ করতে হবে। আর অবশেষে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে এবার নয়া মোড়। পার্থ চ্যাটার্জির জামাইকে চেপে ধরতেই কিন্তু তোলপাড়, শ্বশুরকে ফাঁসিয়ে দিলেন পার্থ চ্যাটার্জির জামাই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শ্বশুর পার্থর বিরুদ্ধে যা বললেন জামাই তাতেই কিন্তু একেবারে কাঁপুনি শুরু পার্থর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতির মূল পাণ্ডা পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারির পর থেকে প্রকাশ্যে মুখ খুলতে দেখা যায়নি তার কোনো আত্মীয়কে। বাবার গ্রেপ্তারি নিয়ে দীর্ঘ ১.৫ বছরেও মেয়ে সোহানির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এরই মধ্যে পার্থর বিপদ আরও বাড়িয়ে দিলেন জামাই কল্যাণ ভট্টাচার্য। জানালেন তার নামে যা সম্পত্তি রয়েছে তার মালিক আসলে শ্বশুর পার্থ চট্টোপাধ্যায়। প্রভাব খাটিয়ে এই বেনামি সম্পত্তি করেছেন তিনি। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কলকাতায় ফিরে আয়কর দপ্তরের কাছে বয়ান রেকর্ড করতে গিয়েছিলেন কল্যাণবাবু। এরপর আয়কর দপ্তর সূত্রে জানা গেছে, কল্যাণবাবু জানিয়েছেন তার নামে যে সম্পত্তি রয়েছে তার মালিক আসলে শ্বশুরমশাই পার্থ চট্টোপাধ্যায়। নিজের প্রভাব খাটিয়ে বেনামে সম্পত্তি করেছেন পার্থ। এই সম্পত্তির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। শুধু তাই নয়, নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের জামাইবাবু কল্যাণ ধরের বয়ানও গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছে আয়কর দপ্তর। তার নামেও বেনামি সম্পত্তি কেনা হয়েছিল বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। 2017 সালে জুলাইয়ে পত্নী বিয়োগ হয় পার্থ চট্টোপাধ্যায়ের, তখন তিনি শিক্ষামন্ত্রী। পার্থর মেয়ে সোয়ানি মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী। 2022 সালের জুলাইয়ে নিয়োগ দুর্নীতিতে ইডির হাতে গ্রেপ্তার হন পার্থ। তদন্তে উঠে আসে বারুইপুরে মেয়ের নামে একটি বাগানবাড়ি কিনেছিলেন পার্থ। সেখানে আবার মাঝে মাঝে বেড়াতেও যেতেন অর্পিতাকে নিয়ে। পার্থর গ্রেপ্তারির পর থেকে আজ পর্যন্ত তার পরিবারের কারও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সংবাদ মাধ্যমের সামনে আসেননি মেয়ে সোয়ানি। তারই মধ্যে জামাইয়ের এই বয়ানে প্রশ্ন উঠেছে, তবে কি পার্থর পাশে নেই তার পরিবার? তার মধ্যেই কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড। পার্থ চ্যাটার্জির জামাই কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিলেন। প্রভাব খাটিয়ে বেনামি সম্পত্তি, নিয়োগ দুর্নীতির কালো টাকায় কোটি কোটি টাকায় বেনামি সম্পত্তি করেছেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় নিজেকে যখন নির্দোষ বলে বারবার আদালতে বিচারকের সামনে দাবি করছেন, যখন জামিনের দাবি করছেন, ঠিক তখনই কিন্তু আমেরিকা থেকে ফিরে আয়কর দপ্তরের সামনে বোমাটা ফাটিয়ে ছাড়লেন তার জামাই। পার্থ চট্টোপাধ্যায়ের জামাই একেবারে শ্বশুরের বিপক্ষে গেলেন, শ্বশুরের বিরুদ্ধে একেবারে বিস্ফোরণ ঘটালেন, একের পর এক বোমা ফাটালেন। partha chaterjee কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন পান্ডা। ইডি কিন্তু জানিয়ে দিয়েছে, সিবিআই কিন্তু জানিয়ে দিয়েছে আদালতে সম্প্রতি রিপোর্ট দিয়ে। আর তারপর পর কিন্তু এবার পার্থ চ্যাটার্জির জামাই তিনি কিন্তু প্রমাণ দিয়ে দিলেন যে সমস্ত কিছুর মূল পান্ডা হচ্ছেন partha chaterjee. এই সমস্ত কোটি কোটি টাকার সম্পত্তির সঙ্গে তার কোনো যোগ নেই। সমস্ত সম্পত্তি তার শ্বশুর মশাই পার্থ চট্টোপাধ্যায়ের। নিজের প্রভাব খাটিয়ে বেনামে এই সম্পত্তিগুলি কিনেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়কে কিন্তু ফাঁসিয়ে দিলেন তার জামাই। পরবর্তী পর্যায়ে এবার ইডি কী পদক্ষেপ নেয়, আয়কর দপ্তর কী পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।